বার্মা সাইফুলের সুরক্ষিত আস্তানা থেকে পুরোহিত সহ অপহৃত তিনজন উদ্ধার, গ্রেপ্তার চার। চট্টগ্রাম নগরীর বায়েজিদে একই দিনে মন্দিরের পুরোহিত সেবক সহ তিনজনকে সাইফুল বাহিনীর অপহরণ করা থেকে উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, অপহরণের পর মুক্তিপণের জন্য তাদের লুকিয়ে রাখা হয় বার্মা সাইফুলের একটি গোপন আস্তানায়। অপহৃতদের পরিবারের কাছ থেকে নেওয়া হয় নয় লক্ষ টাকা। ভিকটিমদেরকে করা হয় মারধর সহ অত্যাচারও। রবিবার দুপুরে সিএমপি আয়োজিত সংবাদ সম্মেলনে অপহরণকারীদের গ্রেফতার ও অপহৃতদের উদ্ধার বিষয়ে বিস্তারিত তুলে ধরেন সিএমপি উপকমিশনার রইসউদ্দিন। তিনি জানান, শনিবার সন্ধ্যায় ওই অপহরণকারীদের গ্রেপ্তারে অভিযানে যায় পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়ে স্থান পাল্টায় অপহরণকারীরা। তবে সেখানে উপস্থিত হয় গোয়েন্দা পুলিশের একটি দল। এরপর ভিকটিমদের উদ্ধারের পাশাপাশি গ্রেপ্তার করা হয় চার অপহরণকারীকে, যারা সবাই শীর্ষ সন্ত্রাসী বার্মা সাইফুলের ক্যাডার। গ্রেপ্তার আসিফের বিরুদ্ধে সিএমপির বিভিন্ন থানায় দশটি মামলা, রানার বিরুদ্ধে আটটি মামলা রয়েছে। জিহাদ এবং আরিফের বিরুদ্ধেও একাধিক মামলা রয়েছে। মামলাগুলো বেশিরভাগই চুরি, ছিনতাই, ডাকাতি এবং চাঁদাবাজির। তারা পেশাদার অপরাধী এবং তাদের সবার বয়স তেইশ থেকে চব্বিশ বছর। পুলিশ জানায়, বার্মা সাইফুলকে অতি দ্রুত গ্রেপ্তারে পুলিশ চেষ্টা করছে। যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানায় পুলিশ। এদিকে উদ্ধার তিন ভিকটিম বলেন, ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের পুরোহিত কেশব মিত্র দাস, সেবক রুবেল রুদ্র এবং বায়েজিদ থানার হিলভিউ এলাকার বাসিন্দা সমীর দাস। বায়েজিদ এলাকাবাসী সূত্রে জানা গেছে, পাঁচলাইশ ও খুলশী তিন এলাকাতেই বার্মা সাইফুল একটি আতঙ্কের নাম দাঁড়িয়েছে। জায়গা দখল, মাদক ব্যবসা, চাঁদাবাজি, অপহরণ থেকে মানুষ খুন এসব তার কাজ। সাইফুল ছাড়াও তার অন্য দুই ভাইয়েরও রয়েছে নিজস্ব বাহিনী।
গতকালকে রাত আনুমানিক সাতটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে পাঁচলাইশ থানাধীন পলিটেকনিক মোড়ের শ্রম কল্যাণ কেন্দ্রের পেছনে একটি বাগানের ভিতরে হাত পা বাঁধা অবস্থায় তিনজন অপহৃত ভিকটিমকে আমরা উদ্ধার করেছি। এই অপহরণের সাথে জড়িত মোট চারজন অপহরণকারীকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এ সময় অপহরণ কাজে ব্যবহৃত পাঁচটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। সেই সাথে অপহরণকারীদের কাছ থেকে আমরা দশটি মতো বড় ধারালো পিরিচ, আমরা চাকু, ছুরি, ড্যাগার ইত্যাদিও জব্দ করতে সক্ষম হয়েছি।